রাজনীতির মাঠে আবারও নতুন জটিলতার জন্ম দিয়েছে এনসিপির ভিতরের অস্থিরতা। চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেভাবে আত্মপ্রকাশ করছিলেন, তাতে অনেকে ভেবেছিলেন এটি হয়তো তরুণদের নেতৃত্বে একটি শক্তিশালী রাজনৈতিক বিকল্প হয়ে উঠবে। কিন্তু সাত মাসের মাথায় দলটির শীর্ষ নেতৃত্বের ভিতর থেকে এককভাবে রাজনীতি না করার ইঙ্গিত আসা রাজনীতির অঙ্গনে বড় আলোচনা তৈরি করছে। অনেকেই প্রশ্ন করছেন, এনসিপি কি নিজস্ব পরিচয় ধরে রাখতে পারবে, নাকি তারা নতুন এক সমীকরণের দিকে হাঁটছে? বিশ্বস্ত সূত্র ও দলের শীর্ষ নেতাদের বক্তব্য বলছে, এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একীভূত হওয়া কিংবা জোট বাঁধার চেষ্টা চলছে। দুই দলের নেতারা প্রকাশ্যে বলছে, তরুণ নেতৃত্বকে ধরে রাখার জন্য সমন্বিত প্ল্যাটফর্ম গড়ে তোলা ছাড়া বিকল্প নেই। এনসিপি নেতা সারজিস আলম যেমন জানিয়েছেন, কার পথ কি হবে সে বিষয়টি বড় চ্যালেঞ্জ। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও স্বীকার করছেন, ইতিবাচক আলোচনা চলছে এবং যৌথ নেতৃত্বের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি যেভাবে শুরুতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, তা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়েছে। ডাকসু নির্বাচনে এনসিপির সমর্থিত প্যানেলের পরাজয় দলটিকে বাস্তবতা বুঝতে বাধ্য করছে। তরুণদের বড় অংশ যারা কোটা সংস্কার আন্দোলন ও সাম্প্রতিক গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন, তারা এনসিপি ও গণ অধিকার পরিষদের দুই জায়গাতে যুক্ত। তাদের রাজনৈতিক আদর্শ ও মাঠের অভিজ্ঞতা প্রায় একই রকম। ফলে দুই দলের একীভূত হওয়া বা জোট বাঁধার পথে তেমন বাধা দেখছেন না অনেকেই। তবে সহজ সমাধান এখানে নেই। নেতৃত্ব বন্টন, আস্থা ও অগ্রাধিকারের মতো বিষয়গুলোতে বড় সংকট তৈরি হতে পারে। বাংলাদেশের রাজনীতিতে নতুন দল টিকে থাকার উদাহরণ খুবই কম। তাই এনসিপির জন্য গণ অধিকার পরিষদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া কৌশলগত সুবিধা এনে দিতে পারে। অন্যদিকে এককভাবে টিকে থাকার ঝুঁকি নিয়ে যদি তারা লড়াই চালিয়ে যায়, তাহলে আরও দুর্বল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বাস্তবতা হচ্ছে, আগামী জাতীয় নির্বাচনের আগে এই দুই তরুণ নেতৃত্বাধীন দল যদি ঐক্যবদ্ধ হয়, তবে তারা একটি বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। অন্যথায় এনসিপির এই ভাঙ্গন রাজনীতির মঞ্চে আরেকটি হারিয়ে যাওয়া স্বপ্ন হিসাবে ইতিহাসে লেখা থাকবে।